আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel tayeba recipe and vlog. তো আমার মেয়ে হওয়ার পরে এটাই হচ্ছে ইউটিউবে দেওয়া আমার প্রথম ভিডিও। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই মেয়েকে রেডি করেছি। আর মেয়েকে নিয়ে আজকে হসপিটালে যাবে। ওর একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা যেন অতি মাত্রায় বেশি না হয়ে যায় তার জন্য শিশু হাসপাতাল নিয়ে যাব। তো আমি তো আর যেতে পারবো না, ওর ফুপি আর ওর বাবা নিয়ে যাবে। আমাকে ডাক্তার বলেছে দূরে কোথাও জার্নি করার জন্য নিষেধ, কারণ যেহেতু সিজার হয়েছে আমার, আর আমার একটু প্রবলেম হতে পারে, যার কারণে আমি যাব না। আর বাহিরে কিন্তু প্রচুর ঠান্ডা, আজকে একেবারেই রোদ উঠছে না। ও আরেকটা কথা বলি, এই ভিডিওটা করা হয়েছে শনিবার দিন। আমি শনিবারে ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু ভয়েসটা দিচ্ছি তার 2 দিন পরে, কারণ আমি এখন বুঝতে পারছি আসলে মা হওয়ার পরে মেয়েরা কতটা ব্যস্ত হয়ে পড়ে। আমি 2 দিন যাবৎ চেষ্টা করছি যে ভয়েস দেব, দিনের বেলা দিতে পারি না, কারণ নিজেও একটু ব্যস্ত থাকি মেয়েকে নিয়ে। আর রাতের বেলা যখনই ভয়েস দিতে যাই তখন দেখা যায় মেয়ে উঠে যায় বা ওকে খাওয়ানোর সময় হয় বা নিজের একটু ক্লান্তি লাগে, সেটা একটু রেস্ট নিয়ে দূর করি। তো এর কারণে আমার আর ভিডিও দেওয়া হয় নাই ইউটিউবে, কারণ ভয়েসটা বাকি ছিল। তো আজকে আমি ভয়েস দিচ্ছি, আর ওইটা ছিল শনিবারের। শনিবার তো আকাশটা একেবারেই মানে কুয়াশাচ্ছন্ন ছিল, বাহিরে প্রচুর ঠান্ডা ছিল, রোদ তো একেবারেই উঠেনি। তো ওই দিনে আমার মেয়েকে নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে। আমার মেয়ের 1 মাস পূর্ণ হবে। আমার মেয়ের জন্য আজকে আমরা একটু কেক কাটবো চিন্তা করছি, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আগে মেয়েকে রেডি করেছি হসপিটালে নেওয়ার জন্য। তো ওকে নিয়ে হসপিটাল অলরেডি চলে গিয়েছে তারা। আর এদিকে আমি একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিয়েছি, বিছানা গোছানো, আর ওর জামা কাপড় কিছু রাতে নষ্ট হয়েছে সেগুলো আবার একত্রে করলাম। তো এদিকে নাস্তার টাইমও হয়ে গেছে, প্রায় 11:30 বাজে আমি ঘুম থেকে উঠেছি। আর বললাম না বাহিরে প্রচুর ঠান্ডা, কুয়াশা ভরা আকাশটা, রোদের নাম নেই। তা সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। আর এদিকে রুটি বানানো হচ্ছে, আর রান্নারও প্রস্তুতি চলছে। আজকে আমি একটু খিচুড়ি রান্না করব, যেহেতু একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, আর এই সময় গরম গরম খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো নয়না রুটি বানাচ্ছে, রুটি বানানোর পরেই খিচুড়ি রান্নার কাজ চলবে। তো আমি খিচুড়িটা রান্না করছি। বোন বলছে যে আমার হাতের খিচুড়িটা সে খাবে। তো আমি খিচুড়ি রান্না করছি আর বাইরের দৃশ্যটা দেখছি। মানে কি বলবো, বাইরে এত পরিমাণ বাতাস, আমি মানে বারান্দার পাশেই দাঁড়িয়ে রান্না করছি আর বাইরের পরিবেশটা দেখছি। তো একটু টেনশন হচ্ছে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে পৌঁছানো হয়েছে, তো সিরিয়ালে আছে। আর ওকে নিয়ে কখন আসবে আমি বারবার জানলার দিকে তাকাচ্ছি আর দেখছি। তো সবজির খিচুড়ি রান্না করা হবে, সবজির খিচুড়ি রান্না করব আর ডিম ভাজি রান্না করব।
রাতে হচ্ছে অন্য আইটেম করা হবে। দুপুরের জন্য সবাই গরম গরম খিচুড়ি খাবে। তো এই তো বাইরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাত্র সকাল হয়েছে। তো আমার খিচুড়িটা রান্না শেষ। তো অনেককে ভাগ করেও দেওয়া হয়েছে, কার কার জন্য পাঠানো হয়েছে, আর আমাদের জন্য একটু রাখা হয়েছে। এখানে ডিম ভাজাও হয়েছে। তো ডিম ভাজা দিয়ে খিচুড়িটা খাওয়া হবে। আর রাতের জন্য তরকারি রান্না করা হয়েছে অলরেডি। তরকারি রান্না করেছে চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে টমেটো আর সিম আলু দিয়ে রান্না করা হয়েছে। আর শীতের দিনে কিন্তু নতুন আলু, টমেটো, সিম কিন্তু খুবই একটা অসাধারণ খাবার। তো এটা তো রাতের বেলা মেয়ের 1 মাস পূর্ণ হয়েছে, ওর বাবা একটা কেক অর্ডার দিয়েছে, ওর জন্য একটু কেক কাটবো। তো ওর ফুপুরাও এসেছে, ওর ফুপু, দাদি, ওর ফুফাতো বোন সবাই এসেছে। তো হঠাৎ করেই এটা করা হয়েছে। তো একটু পরে কেক কাটবো, ওর বাবার জন্য অপেক্ষা করছি, কারণ ওর বাবা বিজিতে আছে স্কুলের কাজে, আসলে আমরা কেকটা কাটবো। তো আমি আবার এইদিকে ভাবছি একটু রেডি হব, আবার অলসতা লাগছে, প্রচুর ঠান্ডা, রেডি হওয়ার কোনো মুডই নেই। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, ও উঠলেই ওকে নিয়ে কেকটা কাটবো, কিন্তু ওর ওঠার কোনো নামই নেই। এদিকে ওর ফুফাতো বোন tayeba একটু রেডি হয়ে নিচ্ছে, ও চুল স্ট্রেট করবে। তো ওর চুল স্ট্রেট করে দিবে সামিয়া, সামিয়ার জন্য অপেক্ষা করছি। তো সামিয়া ওর চুল স্ট্রেট করলে আর ওর বাবা আসলে হবে। আর এদিকে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাই, ওই তো হিজাব পরা যাকে দেখলেন ওটা কিন্তু আমার বোনের মেয়ে, কিন্তু ওর গেট আপ সব কিছু কিন্তু ছেলেদের। ওই হুজুর পড়াতে আসছে, এখন হুজুরের সামনে তো আর প্যান্ট শার্ট পরে যেতে পারবে না, সেজন্য হিজাব পরে যাচ্ছে। তো এটা নিয়ে আমরা খুবই টেনশনে আছি যে ওর এই লেবাসটা আমরা কবে চেঞ্জ করতে পারবো। আর এই তো এটা হচ্ছে আমার মেয়ের কেক। আসলে বাস্তবে কেকের কালারটা এত সুন্দর ছিল, কিন্তু মোবাইলে এই কালারটা আসেনি। আর ওর খালামণি ঘুমাচ্ছে, আমার মেয়েও এদিকে উঠে গেছে। আর একটু পরেই আমরা কেক কাটবো। এই তো tayeba চুল স্ট্রেট করা হয়ে গেছে, আমার বোনের চুল স্ট্রেট করেছে, পাশাপাশি ওরটাও স্ট্রেট করে নেওয়া হয়েছে। যাই হোক, ওর চুলগুলো ক্যামেরাতে খুবই সুন্দর দেখাচ্ছিল। সামিয়া ও সামিয়া চুল স্ট্রেট করবে। আর ওই তো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে আমার বোনের মেয়ে। ওর মানে গেট আপ দেখলে ওকে সহজে কেউ বলে না যে ও মেয়ে, সবাই দেখলেই ভাবে যে ও একটা ছেলে। তো সামিয়ার এই যে চুল স্ট্রেট করা শেষ প্রায়, আর একটু স্ট্রেট করলেই হয়ে যাবে। আর আমরা একটু পরেই কেক কাটবো। তো এই তো কেক কাটার জন্য বসেছি। এদিকে ওর ফুপুরা এসেছে, আমাকে নিয়ে ছবি তুলছে। আমি তো ছবি তুলবো না, তো বলছে চাচা ঠিক আছে, স্মৃতি হিসাবে রেখে দিই। তো ওই তো tayeba ওকে নিয়ে বসেছে ছবি তোলার জন্য। আর 1 মাস পার হলো, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, শুধু একটু ঠান্ডাটা লেগেছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। মেয়েকে নিয়ে এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও দেওয়া।
আর মেয়েদের আসলেই বাচ্চা হলে মেয়েদের সবসময় অনেক ব্যস্ত থাকতে হয়, আমারটা না হলে আমি আসলে বুঝতে পারতাম না। যেমন মেয়েকে এখন কোলে নিয়ে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
হ্যাপি বার্থডে হ্যাঁ, happy birthday Tayeba, happy birthday Tayeba.
দে, চাপো চাপো। Happy birthday to you. Happy birthday, Mana.
Tayeba, Tayeba জন্মদিন করে দিছি।
Happy birthday, Mana.
হ্যাঁ।